হলিউডে আছে মার্ভেল ইউনিভার্স, বলিউডে আছে স্পাই ইউনিভার্স, আর আমাদের
আমাদের আছে nagin universe.
রূপসী নাগিন, নাগ নাগিনীর স্বপ্ন, বিষে ভরা নাগিন, সাথীহারা নাগিন, কাল নাগিনীর প্রেম, এইগুলা কিন্তু আমাদের দেশেরই সিনেমা। আর প্রত্যেকটা সিনেমার ঘটনা এবং গল্প একই, আর সেটা হচ্ছে আর এই নাগমণির পিছনে পড়ে থাকে আচ্ছা, কখনো কি ভাবছেন যে সাপুরে নাগমণির পিছনে কেন পড়ে থাকে?
nagmoni. সাপুরে।
তো আজকে আমরা দেখব নাগিন সিনেমা। তো চলুন বিন বাজানো শুরু করা যাক।
দুই নাগিন ঘুমোচ্ছে।
ও আচ্ছা, ঘুমাচ্ছে। আমি ভাবতেছিলাম যে এই দুই বান্দা খাটের মধ্যে ফুটবল খেলতেছে। একটা জিনিস বুঝলাম না, এই যে খাটটা আছে, খাটের সাইড দিয়া যে এরকম চেয়ারের মতো কি জানি, সাইড দিয়ে কি চেয়ার ঢুকানো? সাপ কি চেয়ারে বসে খায় নাকি এটা খাটের ডিজাইনই এমন? মানে বুঝতেছি না।
দুই নাগিনকে আমরা মানুষ রূপে জন্ম দিয়েছি।
জাস্ট একবার কল্পনা করুন, মানুষ সাপের পেটে জন্ম নিতেছে।
হ্যাঁ, এটা তো অসম্ভব।
কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছে আমাদের নাগরাজ ও নাগরানী। যেহেতু সাপ হয়ে মানুষ জন্ম দিছে, তাই এই মানুষকে সাপে পরিণত হতে গেলে নিয়ম একটাই,
যতদিন এদের বয়স 20 বছর পূর্ণ না হবে ততদিন এরা মানুষ রূপেই থাকবে, আর 20 বছর পূর্ণ হলেই
পূর্ণিমার রাতে সে সাপ হওয়ার শক্তি অর্জন করবে। এইদিকে সাপুরে কুত্তার মতো খুঁজে বেড়াচ্ছে নাগরাজ এবং নাগরানীকে, তাদের কাছ থেকে nagmoni ছিনিয়ে নেওয়ার জন্য। nagmoni ছিনিয়ে নিলে কখনোই নাগরাজ এবং নাগরানী বাঁচবে না এবং তাদের সন্তানকেও হয়তোবা মেরে ফেলতে পারে এই সাপুরে। আর এই জন্য করণীয় কিন্তু একটাই,
ওই সাপুড়ে সর্দার সর্পধারীর উপর নজর রাখতে হবে।
যেন এই সাপুরি কোনো ক্ষতি করতে না পারে। সিনেমার বয়স যখন মাত্র 7 মিনিট, তখন কালনাগ আত্মপ্রকাশ করে। আর এই কালনাগ অনেক কষ্ট করে,
বছরের পর বছর সাধনা কইরা আজ সাপ থেকে মানুষের রূপ নিতে সক্ষম হইছি।
ভাবা যায়, এখন সে অমরত্ব পেতে চায়। এই জন্য
প্রতি অমাবস্যা রাইতে একটা করে 16 বছরের যুবতী মাইয়া রক্ত পান করুন।
প্রত্যেক অমাবস্যায় সে একজন 16 বছরের যুবতী নারীর রক্ত পান করে।
কিন্তু কথা হইল গিয়া যে প্রত্যেক অমাবস্যায় মেয়ে পায় কই?
আরে বাবা সেজে দড়ি বাবা।
দড়ি ফকির কয়, উনি দড়ি পরে ফু দিলে যেই মাইয়াগো বিয়া হয় না তাগো বিয়া হইয়া যায়।
তারপর প্রত্যেকটা অমাবস্যার রাতে এই 16 বছরের মেয়েরা ফকির রূপী কালসাপের কাছে,
সে আমার কাছে সুর সুর করে চলে আসবো।
আর আমাদের ফকির বাবা অমরত্ব পাওয়ার জন্য রক্ত চুষে খাওয়ার জন্য প্রস্তুত হয়। বাধা হয়ে দাঁড়ায় নাগরাজ এবং নাগরানী। আর এই সমস্যা দূর করতে এই কালসাপ চলে যায় সাপুরের কাছে আর গিয়ে বলে,
আমি আইছি তোর সারা জীবনের মনের আশা পূরণ করতে।
এরপর ঠিকানাটাও ধরায় দেয়।
আপা, আমি পাশের বাড়ি থেকে ওকে নিয়ে ঘুরে আসি।
আচ্ছা যান যান, আপনি গেলেই তো সাপুরে আসবে নাকি?
কি চাস তুই?
<laughs> তোদের nagmoni.
nagmoni?
না।
কিন্তু সাপুরে খুব ঘাড়তারা, তার nagmoni লাগবেই লাগবো, এই জন্য প্রাণ বাঁচাইতে নাগরাজ এবং নাগরানী পালাতে থাকে। তাদের পিছনে মন্ত্রযুক্ত সাদা কড়ি দৌড়াচ্ছে আর সামনে নাগরাজ এবং নাগরানী দৌড়াচ্ছে। তারা বুঝতে পারে যে তারা এই মন্ত্রযুক্ত কড়ির হাত থেকে রেহাই পাবে না। এই জন্য নিজেদের কোলে থাকা সন্তানকে এই বান্দার কাছে জমা দিয়ে আবারও পালাতে থাকে, কিন্তু এই মন্ত্রযুক্ত কড়ির কাছে তারা ধরা পড়েই যায়।
একটু আগে না কড়িটারে দেখলাম সাদা কালার, এখন আবার কালো হইল কেমনে? আর দিছিল তো একটা, এখানে দেখি দুইটা হয়ে গেছে কেমনে?
আরে ওইটা এমনি এমনি হয়ে যায়, পরের কথায় আসি। মন্ত্রযুক্ত কড়ি দুই ভাগ হয়ে সাপের মাথায় ভর করে ধরে নিয়ে যায় সাপুরের কাছে। এই সিনেমার ভিএফএক্স এর কথা আমি তেমন কিছু বলতে চাইতেছি না, ঠিক আছে? বাংলাদেশের ইতিহাসে যত বাজে বাজে ভিএফএক্স আছে সব আল্লাহর রহমতে এই সিনেমাতে আছে। আর সেই সময়টাতে বাংলাদেশে এমনিতেও ভালো ভিএফএক্স ছিল না, এখনও নাই, আর ভবিষ্যতে মনে হয় না আসবে যে এই পরিমাণে কিপটামি করে। তো গল্প আগে বাড়াই। অবশেষে সাপুরে nagmoni ছিনিয়ে নেয়, বিন বাজিয়ে মেরে ফেলে নাগরাজ আর নাগরানীকে। আর এই পুরো ঘটনাটা গাছের পাতা ফাঁক করে এই বান্দা লুকিয়ে লুকিয়ে সব দেখছিল। এই বান্দা কিন্তু সেই বান্দা যে সিনেমার শুরুতে ওই দুই নাগিনকে পাহারা দিচ্ছিল, দাশিস নাগ। নাগরাজ এবং নাগরানীকে ফিরে আসতে না দেখে এই দুই নাগিনীর এক নাগিনীর দায়িত্ব নেয় হচ্ছে এই বান্দা, আর নাম রাখে
আজ থেকে তোর নাম হবে বাঘিনী।
বাঘিনী। নামটা অনেক সাহসী, বোঝানোর জন্য শুরুতে অ্যাকশন দৃশ্য রাখছে, হ্যাভি অ্যাকশন।
ঠিক আছে, কিন্তু এত ছোট ছোট জামা কেন পরছে?
বাংলা সিনেমার বাজেট এমনিই কম থাকে, বড় জামা মানে বেশি বাজেট, ছোট জামা মানে কম বাজেট। আরেক নাগিনকে দেখা যায় ফুল নিয়ে গান গাচ্ছে হেলে দুলে, আর হঠাৎ কোত্থেকে যেন শাকিব খান এসে ফুলের গন্ধ নিচ্ছে। যেহেতু সিনেমার বাজেট কম, তাই নায়ক নায়িকার ধাক্কা খেয়ে প্রেম হবে এরকম সিকোয়েন্স করতে গেলে কিছু বেশি টাকা খরচ হবে। সেই টাকা বাঁচানোর জন্য এই গানের মধ্যে ডিরেক্টর সাহেব নায়ক নায়িকার মধ্যে প্রেম বিষয়টা ঢুকায়া দিছে। এরপর আবার শুরু হয় গান আর শুরু হয় নাড়াচাড়া।
ওয়াও, দুই নাগিনের এন্ট্রি সিন কত কিউট হইছে।
সিনেমার গল্প এভাবেই চলতে আছে। এর পিছনে কিন্তু আমাদের কাল সাপ সাহেব, উনি কিন্তু প্রতি অমাবস্যায় একটা করে মেয়ে চুষে, মেয়ের রক্ত চুষেই যাচ্ছে। সাদা জামা পরা শাকিব খান হঠাৎ করে উধাও হয়ে যায়। আমাদের নায়িকা আপা সব জায়গায় খুঁজতে থাকে, সে অস্থির হয়ে যায় সাকিবকে না দেখতে পেয়ে, এবং শাকিব খান হঠাৎ করে আসে এবং তার মনের মধ্যে একটা সন্দেহ হয়,
ও নাগরাজা নাগরানী কন্যা, দুই নাগিনীর এক নাগিন।
সে যাকে ভালোবাসে, যাকে মহব্বত করে, সে কোনো মানুষ নয়, সে হচ্ছে সাপ, সে হচ্ছে নাগিন। কিভাবে বুঝলো?
বোঝো নাই ব্যাপারটা? এই বান্দা হচ্ছে সেই বান্দা যে সিনেমার শুরুতে এই দুই নাগিনকে পাহারা দিত এবং তাদের বাপ মাকেও মারতে এই বান্দা গাছের পাতা ফাঁক করে তাকিয়েছিল। তার মানে এই বান্দা হচ্ছে সাপ, আর রতনে রতন চিনে, এই জন্য এই বান্দাও সন্দেহ করতেছিল।
এক নাগিনকে খুঁজে পেয়েছি, আরেক নাগিনকে খুঁজে পেলেই
কিন্তু এই শীষ নাগ কেন দুই নাগিনকে খুঁজে বেড়াচ্ছে?
আমাদের নাগ রাজার নাগরানীর হত্যার প্রতিশোধ দেব।
এরপর শীষ নাগ দুই নাগিনকে একসাথে করে তাদের আসল ডেরায় নিয়ে যায়, মানে গোপন আস্তানায় নিয়ে যায় এবং জানিয়ে দেয়, অলৌকিক পানিতে দেখাও দেয় যে কিভাবে তাদের মা বাবাকে হত্যা করা হয়েছে। তারপর তিনজন মিলে প্রতিজ্ঞা করে যে আমরা আমাদের মা বাবার হত্যাকারীকে মেরে ফেলব। আমি আমার মা বাবার হত্যাকারীকে হত্যা করতে যাচ্ছি, দোয়া করো।
আমার দোয়া তোর সাথেই থাকবে মা, সাথেই থাকবে।
বাবা, আমি আমার মা বাবার প্রতিশোধ নিতে যাচ্ছি, হত্যা করতে যাচ্ছি, দোয়া করো।
আমি তোকে প্রাণ ভরে দোয়া করছি।
আমি জানি সাপ কামড় দেয়, ছোবল দেয়, কিন্তু মানুষের রূপ নিয়ে হাতাহাতি করতে আমি দেখি নাই, প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। জমিদারকে হত্যা করতে গিয়ে নাগিন ব্যর্থ হয়, কারণ তার মধ্যে এখনো পূর্ণ শক্তি আসে নাই।
যখন চাঁদের পানে তাকিয়ে থাকতে থাকতে তোমাদের শরীরে পূর্ণ শক্তি এসে যাবে, তখন সাপুড়ে জমিদার আর কালসাপকে তোমরা দুজন ধ্বংস করে দিতে পারবে।
শীষনাগের পরামর্শে আকাশের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে ফাইনালি তারা পূর্ণ শক্তি পেল। তারপর শুরু হলো একটি প্রেমের গান। ইয়েস, what গান? কিন্তু এখন গান কেন আসবে?
জানি না।
এই গানগুলো দেখলে না কেমন কেমন জানি লাগে, অশ্লীল অশ্লীল। নাগিন মারতে আসতেছে শুনে জমিদার লোহার একটা ঘর বানায়, কিন্তু তাতেও শেষ রক্ষা হয় নাই। নাগিন নিজের সাইজ ছোট করে বিনের মধ্যে ঢুকে গিয়ে জমিদারকে হত্যা করে। তারপর একে একে কালসাপ এবং সাপুরে দুইজনকে হত্যা করে নাগিন, আর সিনেমা এখানেই শেষ।
ভুলেও কখনো এই পানি স্পর্শ করবে না, স্পর্শ করলে।
শীতকাল না, ঠান্ডা লাগে যাবো এই জন্য বলছে, তাই না?